মদিনার বাজার দিয়ে নবীজি যাচ্ছেন নবীজির একটা ওট পছন্দ হয়েছে তো নবী মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাইয়া এই ওট্টার দাম কত ওই দামা দামি হলো রাজি হলেন কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না তখন নবীজি ওনাকে বললেন আপনি আমাকে ওঁটটা দেন আমি এখনই গিয়ে আপনার সেই প্রাপ্যটা পাঠিয়ে দিচ্ছি ওঁটের মালিক ওনাকে ওঁটটা দিয়ে দিলেন আশেপাশে যারা ওটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে এই ফাগলা তুমি কি যাকে উঠ দিয়েছ তাকে চিনো বলে যে না নাম জানো বলে যে না পরিচয় জানো বলে যে না ঠিকানা জানো না তো তুমি যে ওটা দিয়ে দিলা উনি যদি ওটার টাকাটা না ফাটায় তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা সে ওটার মালিক বলে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না কখনো চিটার হতে পারে না কখনো মৃত্যুক হতে পারে না ওনার চেহারা দেখেই তো আমি উঠ বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি তোমরা যাই বলো আমার মন বলে উনি আসবে আসবে টাকাটা পাঠাবে পাঠাবে এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে নবীজির একজন সাহাবে এসে বলছেন একটু আগে একজন ওট নিয়ে গিয়েছেন কাছ থেকে ওটের মালিকটাকে একটু দেখতে চাই উনি বলে যে আমার থেকে তো উনি বললেন আমাদের নবী আপনার থেকে ওটটা নিয়ে গিয়েছেন ধরেন ওটের টাকাটাও দিয়েছেন আপনাদের খাবার জন্য কিছু খেজুরো হাদিয়া পাঠিয়েছেন খেজুরো হাদিয়া পাঠিয়েছেন ওই ওটের মালিক বলে ভাইয়া টাকাটাও রাখেন খেজুরটাও রাখেন আগে আমাকে ওনার কাছে নিয়ে যান

ওই নবীটা কাদের নবী হয় নাই সবার বলেন ওই নবীটা কাদের নবী আমাদের কি বাক্য সে নবির আরেকটু জোরে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ জীবনে একবার সুযোগ দেয় দেয় সে যে ধর্মেরই হোক একবার সুযোগ আল্লাহ দিবেই দিবে কিন্তু সুযোগটা কখন আসবে আল্লাহ জানাই না তো সেজন্য ওয়াকুনু মাছ সোয়া দেখিনের আয়াত আমল করতে হয় আর একটু জোরে বলি না সুবাহান আল্লাহ ওয়াকুনো দেখিন আয়াতের উপর আমল করলে সুযোগটা যখনই আসবে আপনি সুযোগটা ধরতেও পারবেন নিতেও পারবেন কেউ হাসরের ময়দা গিয়ে আল্লাহকে বলতে পারবে না আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও নাই এটা বলতে পারবে না আল্লাহ পাক বলবে যে অমুক দিন এটা তোর সুযোগ দিছিলাম আপনি তখন মনে মনে বলবেন ও মাই লেফিট তো নু বুঝি দেয়া না কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক না আল্লাহ প্রত্যেক বান্দাকে জীবনে কয়বার সুযোগ দেয় দিবে হয়তো আপনার এসে চলে গিয়েছে আর না হয় যেমন বাইজিদ্স্তামীকে আল্লাহ আপন করে নিতে চাচ্ছেন উনি সারা রাব্বর কি নিয়ে দাঁড়াইছিলেন ছিলেন বলেন না ভাই হাতে কি হাতে কি সারা রাত কি করছেন দাঁড়ায় আছেন আল্লাহ এটা কবুল করে নিছে ডাইরেক্ট আব্দুল্লাহ থেকে বলি আল্লাহ বানাই দিছে সুহান আল্লাহ জোরে বলেন না তো যে পথ পার হয়ে উনি যেখানে যেত দশ বছর লাগতো আল্লাহ সেটা সেকেন্ডের ভিতর পার করাই দিয়েছেন সেজন্য মা বাবার যখন সেবা করবেন নিয়ত এটাই রাখবেন ও আল্লাহ এটা তোমার যেন পছন্দ হয় এটার দ্বারা তুমি আমাকে কল্যাণ দান করো এটার দ্বারা তুমি আমাকে জান্নাত দান করো মা বাবা সেবা করার সময় মা বাবাকে দেওয়ার সময় মা বাবার উপকার করার সময় বউকে দেওয়ার সময় স্বামীকে দেওয়ার সময় মানুষকে দেওয়ার সময় নিয়ত রাখবেন আল্লাহ তোমাকে খুশি করতে চাই তোমাকে রাজি করতে চাই তোমাকে রাজি করতে চাই সুবাহান আল্লাহ বলেন না তোমাকে রাজি করতে চাই তোমার দেওয়া সম্পদ তোমার খুশির জন্য তোমার বান্দাকে দিচ্ছি তোমাকে রাজি করার জন্য তোমাকে খুশি করার জন্য বিশ্বাস করেন ভাই আপনার এই জীবনের একটা কাজ যদি রবের কাছে প্রিয় হয়ে যায় আপলা আপনাকে বিশ ত্রিশ বছর রেয়াজতের রাস্তা এক সেকেন্ডে পার করাই দিবেন ওই সুযোগ একটু বুঝতে হয় একটু জোরে বলেন না রে ভাই